সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা কথা বলছিলাম সুইট একটা মেয়ের সাথে প্রতিবেদন করবে কলে সংযুক্ত আমার সাথে আসলে কয়েকদিন আগে থেকে যোগাযোগ ছিল বাটুনি কেন প্রতিবেদনে আসলো বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে আপনারা যদি ভিডিওটা কন্টিনিউ করেন বুঝতে পারবেন আর কি আসসালামু আলাইকুম

সুখে দুঃখে পাশে থাকার জন্য সুখে দুঃখে পাশে থাকবে এর জন্য একটু ভালো মনের মানুষ চাচ্ছেন জি তো বাবা মা নাই চাচা চাচির কাছে আপনি থাকেন জি আপনার বর্তমান বয়স কত চলে আমার বয়স বর্তমানে আঠারো আগে কি বিয়ে সাদি হয়েছে নি জি না আগে বিয়ে সাদি হয় নি লেখা পড়া কতটুকু করছেন লেখা পড়া থ্রি পর্যন্ত পড়ছিলাম কোরআন শরীফ পড়তে পারেন নামাজ পড়তে পারছি না নামাজ পড়া হয় নি হ্যাঁ আমরা নামাজ রোজা আল্লাহ বর্তমানে আপনি কি করেন বর্তমানে শিলের কাজ করি মাছের বিয়ে হয় নাই না জি না এখন ধরেন আপনি একটু মনের মতো মানুষ চাওয়ার জন্য প্রতিবেদনে আসলেন এখন মনের মতো মানুষ পাইলেন আপনার হচ্ছে মানুষটা দেখা গেছে কি বয়স একটু বেশি হলো অথবা আগে বিয়ে করছে এমন হইলো তখন আপনি কি করবেন? বয়স বেশি থাক বা আগে বিয়ে সাদি করুক বাচ্চা থাক সমস্যা নেই উনি যদি মানিয়ে নিতে পারে আমার সমস্যা নেই আর বয়স্ক মানুষ মানে মর্ম বুঝে আমি এরকম একজনই মানুষ চাই সে বিয়ে করুক আর বাচ্চা থাকুক তাতে সমস্যা নেই আর বয়স্ক হোক আচ্ছা বয়স বেশি হলেও সমস্যা নেই না জি এখন বিষয় হচ্ছে কি আমি তো আপনাকে দেখি নাই ফোনের ভিতরে interview নিতেছিলাম তাই না? এখন আপনি যে কথাগুলো বলবেন আমি সেই কথাগুলাই তুলে ধরতেছি দর্শকদের জন্য যদি আপনার টাকা পয়সা সহযোগিতার দরকার হয় সেটা আপনি বলতে পারেন এখন এইখানে বলবেন যে আমার মনের মানুষ চাই মানুষে ফোন দিলে বলবেন যে টাকা দাও না কথা বলবো না তাহলে কথাটা একটু দুই রকম হয়ে গেল না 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 আমি টাকা বসা চাই না যে যে আমারে মানে মনের মানুষ হইব সেটা সবকিছু দিইই হইব খাওয়ান দাও সাথে সব কিছু দেওয়াই হবে আমি টাকা পয়সা চাই না আমি ভালো মনের মানুষ চাই কারণ আমি চাকরির কাছে থাকি অনেক কষ্টে থেকে এই কষ্ট থেকে মুক্তি পাইতে চাই আর কি টাকা পয়সা দিয়ে কি করে মানুষ আচ্ছা ঠিক আছে ধন্যবাদ আপনাকে আপনার কথা কিন্তু আমি ক্লিয়ার করে দিচ্ছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই সুইট মেয়েটির চেহারা দেখতে অনেক সুন্দর যদি ছবি তার হয়ে থাকে তো এই সুন্দরী মেয়েটা প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষ চায় ওনার হচ্ছে মা বাবা কেউ নাই তো তার সাথে থাকি লেখা পড়াশোনোর তো মন একটা নাই তো নিচে আছে যদি এমন একটা মানুষ তার পাশে দাঁড়ায় একটু দায় দায়িত্ব নেয় মনের সাথে যদি মন মিল যায় তাহলে বিয়ে शादी করে তার সাথে সংসার কাটাবে আমি হচ্ছে কিনা কমিউনিটি গাইডলাইনের কারণে এই মেয়েটার নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই এর জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি 2-4 মিনিটের ভিডিওতে এত কিছু তথ্য আমরা নিতে পারি না যারা হচ্ছে ওনার নাম ঠিকানা জানতে চান বা ওনার সম্পর্কে আরও কিছু কথা বা জানতে চান তারা চাইলে ওনার সাথে নিজে থেকে কথা বলে দেখতে পারেন ওনার নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিয়া রাখছি আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন ধন্যবাদ আপনি কি আর কিছু বলবেন হ্যাঁ না আর কিছু বলবো না একটা কথাই বলবো ভালো উদ্দেশ্যে কো ফান্ড দেন দোয়া করে সবাই কারণ আমি অনেক গরীব অসহায় কষ্টে পুরো সামনে আর ঠিক আছে ভালো থাকবেন ওনার উদ্দেশ্যে একটা রিকোয়েস্ট ছিল সবার উদ্দেশ্যে যে ওনাকে কেউ আজে বাজে কথা বলবেন না ভালো উদ্দেশ্য নিয়ে ফোন দেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ